হাই গাইজ, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে আছি হচ্ছে এখন ব্যারাকপুরে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। ব্যারাকপুরে কেন এসেছি, কি বৃত্তান্ত একটু পরে সমস্তটা তোমরা জানতে পারবে।
বিক্রেতা আমি, কারণ আমি পাঁপড় বানাচ্ছি।
না না, তুই বানাবি, আমি বিক্রি করবো।
চলে এসেছি আমরা ব্যারাকপুরে, এখন আছি হচ্ছে দাদা বৌদির সামনে। কিন্তু না, দাদা বৌদিতে ঢুকবো না। এই দেখো, চলো আমরা যাচ্ছি হচ্ছে জামা কাপড় কিনতে জুডিওতে। এই এখানে ঢুকবি স্টাইল, জুডিওর ওপরে লাইট অফ। চলো, হ্যাঁ চলো ঢুকি ভিতরে।
আজকে ব্যারাকপুরে আসার মেন কারণ হচ্ছে বোনের কাল বার্থডে, মানে চোদ্দো তারিখে বোনের বার্থডে। তো বোনের বার্থডে উপলক্ষে আমাদের তরফ থেকে একটা গিফট ওকে দেওয়া হবে। আর বোন বোনের এক বান্ধবীর জন্য এখান থেকে একটা গিফট কিনবে।
ফার্স্ট এডটা
তো বোন এখন ট্রায়াল দিয়ে দেখছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ট্রায়াল রুমে দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে বোনকে একটা কাজল দিয়ে দিয়েছি। আর এখন এসেছি হচ্ছে কেকের দোকানে কেক নেবো তাই। তো বোন এখান থেকে একটা কেক চুজ করে নিয়েছে। আর ব্যারাকপুরে জুডিও, এই সরি মিও আমোরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড। তো ওখান থেকে আমরা তাড়াতাড়ি করে একটা চুজ করে নিলাম। আর বাইরে যে বীভৎস গরম।
বাড়িতে চলে এসেছি আমরা, আর এখন বাজে হচ্ছে রাত্রি নটা। বাড়ি এসে খাওয়া দাওয়া করাও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি বলছিস তুই?
ওর অন্য কোটোতে দিয়েছি আমি।
আমরা চলে এসেছি, এবার দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। তো সামনে যাই, তারপর দেখছি ওর রিয়াকশানটা।
এই ক্লিপসটা হচ্ছে আমার যে মাসি, ও বোনকে হট করে সারপ্রাইজ দিয়েছে, মানে এসে। তো ওরই বানানো একটা ক্লিপস, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর বেশ ভালো ছিল।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে হচ্ছে সন্ধে পৌনে আটটা। তো এখন এই যে রেডি টেডি হয়ে যাব হচ্ছে মাসি বাড়িতে। আজকে হলো চোদ্দোই মে, আজকে বোনের বার্থডে। তো বার্থডে উপলক্ষে মাসিদের বাড়িতে ছোট ছোট কিছু অনুষ্ঠান টনুষ্ঠান করা হচ্ছে, সেগুলোতেই যাব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। কালকে থেকে তো ভিডিওটা চলছে, তো আজকে থেকে আবার কন্টিনিউ করি। তো চলো কি করি কি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। ওয়াও,
গাড়ির চাবি পেয়ে গেছি গাইস আমি, বন্ধু। আমি এবার এটাকে খুলবো।
আর এটার অবস্থা দেখো।
খুলছি কিন্তু আমি দেখতে পেয়ে গেছি যদিও জিনিসটা
হ্যালো গাইস,
আমাদের আজকের অতিথি।
কি।
সারপ্রাইজ দিতে এসেছিলাম, কিন্তু সারপ্রাইজ দিতে আগের মতো ভাবলাম ও জেনে গেছে, তো সারপ্রাইজটা পরিপূর্ণ হয়নি, তাও একটুখানি হয়েছে। আমি আপনাকে ক্লিপটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, thank you. আর এই নায়িকা
ক্লিপ দিয়ে দেবো নাকি বললো?
ক্লিপ ক্লিপ
ক্লিপস
ও আমি
এই
খোল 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 খোল, কি দেখেছিস?
বুঝতে পেরেছি কি পিছনে দেখে ফেলেছি। সেন্ট সারা আমারই পাশে রয়েছে। এটা কি করে খুলবো আমি বুঝতে পারছি না।
ফোনে তো ছোট হলে মা একটু ফটো ভালো হতো জানো।
ও আর বাবা, খুব পছন্দ হয়েছে, thank you boss.
এই ঠিক করো। কি ওটা?
Saint.
ও তাহলে
এইটা হলো আজকে আমার বোনের আউটফিট।
আর আমাদের মিনিকে হুম এই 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 এই
দাঁড়া, সরি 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 Bublu বাবা, এই এটা দিস নে, লোকে বল।
ওর অফলাইন
হুম বল কাকিমুনি।
কাজু
বাদামের ফ্লেভার।
অন
আ বেবি
দুঃখ আছে এখান থেকে।
ক্যান্ডি ধরো মা।
কিরম করে করে তাতে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Monia, happy birthday to you.
আমার খুব ভালো লাগে এটা মা।
আর নাই।
চেঞ্জ হয়ে গেছে।
ঘরটা কিন্তু মুছতে হবে।
শুরু হয়ে গেছে আমাদের চারজনের। তো
বাড়িতে স্পেস কম এবং ভীষণ গরম, তাই আমরা এইভাবে খাচ্ছি। নো জাজ,
আর কে জাজ করবে? যাই হোক, ফার্স্টে আমরা শুরু করলাম হচ্ছে এখানে মুড়ি ঘন্ট আর ভাজি দিয়ে, আর এখানে অনেক রকম ডিশ আছে, তো এক এক করে খাই, তোমাদের সাথেও শেয়ার করি।
নো জাজ না, don't জাজ, don't জাজ আস গাইস।
চলো অফ চুপ কর তো।
এইখানটা সরি, অল্প একটু ভাত দাও।
এরপর আছে হচ্ছে দই কাতলা, মাটন, চিকেনও ছিল।
হতো না, হতো না, হতো না, হতো না।
বোনের বাচ্চা খেয়ে তো চলে এসেছি, এখানে মা বাড়ি চলে এসেছে, বোন আছে, আর আমার এই মাসিটা আছে, ছোট্ট মাসি, আর এখানে বুকু আছে, কোথায় গেল বুকু, আর এখানে আছে হচ্ছে ভদু।
মাসি
তো বোনের বার্থডেতে আমি একটা গিফট পেয়েছি, চলো সেটা আনবক্স করা যাক। হলো গিফটটা কি আছে এর মধ্যে, চলো দেখা যাক। হ্যাঁ ছিড়, অত জল।
ইনস্টাতে আমার অন্য লোক নেই, তোমারও তো আছে ইনস্টা।
আচ্ছা আচ্ছা,
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা গাইজ আমি বলি, এটা
এটা এই
হুম
রিটার্ন গিফট আমি ওকে দিয়েছি।
আহ এটা আমাকে রিঙ্কি দি বানিয়ে দিয়েছে মায়ের অফিসের, thank you.
দিদিভাইকে কি
দেখা,
ছোটবেলার ছবিটা।
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, thank you so much, ভীষণই সুন্দর হয়েছে, thank you. খুব সুন্দর ফটোগুলোকে সেট করেছো। ও এখানে সবাই আছি আমরা। ও ফটো ফ্রেমটা দুর্দান্ত সুন্দর হয়েছে, thank you দিদি। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।